রসায়ন দ্বিতীয় পত্র, পরিবেশ রসায়ন 1.13 এবং 1.14। আরহেনিয়াসের অ্যাসিড ক্ষার তত্ত্ব। আরহেনিয়াস অ্যাসিড ক্ষার বেস কনসেপ্ট। বিজ্ঞানী আরহেনিয়াস যৌগের আণবিক সংকেত ও পানিতে এদের আচরণের উপর ভিত্তি করে অম্ল বা অ্যাসিড এর ক্ষার শ্রেণীভাগ করেন। আরহেনিয়াসের অ্যাসিড ক্ষার তত্ত্ব অনুসারে অ্যাসিডের সংজ্ঞা। অ্যাসিড বা অম্ল হচ্ছে হাইড্রোজেন যুক্ত যৌগ যার জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দান করে, যেমন HCl, HNO3, H2SO4, CH3COOH ইত্যাদি। প্রত্যেকটি হলো এক একটি অম্ল বা অ্যাসিড, কারণ এর প্রত্যেকটি জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন দেয়। HCl H2O থেকে H ion plus ion plus Cl ion. ক্ষারকের সংজ্ঞা। ক্ষারক হচ্ছে সেসব যৌগ যার জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দান করে, যেমন NaOH, KOH, NaOH2, NH4OH। প্রত্যেকটি হলো একটি ক্ষারক, এর কারণ এরা প্রত্যেকেই জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দেয়। এক্ষেত্রে অ্যাসিডের সংজ্ঞা। অ্যাসিড বা অম্ল হচ্ছে হাইড্রোজেন যৌগ যা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন প্রদান করতে সক্ষম, অর্থাৎ হাইড্রোজেন দান করে। অ্যাসিড বৃষ্টির পিএইচ মান কত হলে তাকে অ্যাসিড বৃষ্টি বলে? এটি হলো 5.6-এর কম। ক্ষারকের সংজ্ঞা। ক্ষারক হচ্ছে এমন এক যৌগ যা জলীয় দ্রবণে হাইড্রক্সিল আয়ন দান করে, অর্থাৎ আরহেনিয়াস মতবাদ অনুসারে হাইড্রোজেন আয়ন দান করলেই সেটি এই আরহেনিয়াস, আর সেটি হলো অ্যাসিড, আর OH আয়ন দান করলে সেটি হলো ক্ষার। আরহেনিয়াস তত্ত্বের সাফল্য। জলীয় দ্রবণে অম্ল ক্ষারকের বিভিন্ন বিক্রিয়া ব্যাখ্যায় আরহেনিয়াস তত্ত্ব কার্যকারী। যে কোনো শক্তিশালী অম্লের সাথে যে কোনো ক্ষারকের প্রশমন বিক্রিয়ায় প্রতি মোল পানি উৎপন্ন করতে যেই তাপ উৎপন্ন হয় তাকে প্রশমন তাপ বলে। তার সুনির্দিষ্ট মান প্রায় 57.34 কিলোজুল পার মোল হওয়ার কারণে অ্যাসিড ক্ষার সহজ তত্ত্বে ব্যাখ্যা করে, কেননা সব অ্যাসিডিক ক্ষার প্রকৃতপক্ষে একই বিক্রিয়া হয়, অর্থাৎ হাইড্রোজেন আয়ন ও OH আয়ন সংযোগে পানি তৈরি হয়। যেমন প্রশমন বিক্রিয়ায় আয়নটি নিম্নরূপ। 3. জলীয় দ্রবণে অম্লীয় ক্ষারক হওয়ার কারণে তত্ত্ব ব্যাখ্যা করা যায়। আরহেনিয়াস তত্ত্ব অনুসারে অম্ল ও ক্ষারকের তীব্রতাকে বিয়োজন ধ্রুবক বলে। এক্ষেত্রে Ka ও Kb এর মাধ্যমে পরিমাণগত ব্যাখ্যা করা যায়। এক্ষেত্রে Ka এর মান বেশি হলে এটি হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বেশি হবে, অর্থাৎ পানিতে ওই অ্যাসিডের বিয়োজন বেশি, সুতরাং ওই অ্যাসিড একটি তীব্র বা সবল অ্যাসিড হবে এবং HCl acid. আবার Ka এর মান কম হলে ওটি একটি দুর্বল অ্যাসিড। বিয়োজকের ধ্রুবকের Kb এর মান বেশি হলে ওই ক্ষারকটিকে একটি তীব্র বা সবল ক্ষারক হবে।
প্যান তৈরিতে কোনটি লাগে না? এটি হলো Na2। অন্য ক্ষেত্রে O3, NO ও NO2 তিনটি প্যান তৈরিতে লাগে। আরহেনিয়াস তত্ত্বের সীমাবদ্ধতা। আরহেনিয়াস অম্লক্ষার তত্ত্ব জলীয় দ্রবণে খুবই কার্যকর হলেও অজলীয় দ্রবণে তা মোটেই কার্যকর নয়। অর্থাৎ পানির অনুপস্থিতিতে এ তত্ত্বে অম্ল ক্ষারকের ধর্ম ব্যাখ্যা করতে পারে না। CuSO4, FeSO4, ZnSO4, AlCl3 ইত্যাদি লবণের জলীয় দ্রবণে অম্লজাতীয় হয় এবং Na2CO3 লবণ ক্ষার জাতীয় হয়। এর কারণে আরহেনিয়াস তত্ত্ব ব্যাখ্যা করতে পারে না। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের অম্ল ও ক্ষারক ধর্ম আরহেনিয়াস তত্ত্ব ব্যাখ্যা করতে অসমর্থ। আরহেনিয়াস তত্ত্ব হাইড্রক্সিল মূলক যৌগকে ক্ষার বলা হয়েছে, কিন্তু ধাতব অক্সাইড যেমন CaO, NH3, ammonium ও অ্যানিলিন ইত্যাদি যৌগের ক্ষার ধর্ম ব্যাখ্যা করতে পারে না। ব্রুস্টেন লাউরির অম্লক্ষার তত্ত্ব। আরহেনিয়াস তত্ত্বটি কেবল একটি অ্যাসিড ক্ষারকের জলীয় দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য। আবার অ্যামোনিয়া NH3 অণুতে OH মূলক না থাকা সত্ত্বেও ক্ষারীয় ধর্ম প্রকাশ করে কেন, এ উত্তর আরহেনিয়াস তত্ত্ব থেকে পাওয়া যায় না। তাই 1923 খ্রিস্টাব্দে ডেনমার্কের রসায়নবিদ জোহান ব্রনস্টেড ও ইংরেজ রসায়নবিদ থমাস লাউরি পৃথকভাবে অ্যাসিড ক্ষারকের জন্য অধিক তত্ত্ব প্রদান করেন। অ্যাসিড ক্ষার তত্ত্বকে ব্রুস্টেন লাউরি তত্ত্ব বলে। ব্রুস্টেন লাউরি তত্ত্ব মতে অম্ল হলো এমন একটি যৌগ যা পদার্থের প্রোটন দান করতে পারে, ক্ষারক হলো এমন একটি আয়ন যা অম্ল থেকে প্রোটন গ্রহণ করতে পারে। অর্থাৎ সংক্ষেপে অম্ল বা ক্ষার প্রোটন দাতা হলো প্রোটন গ্রহীতা, অর্থাৎ অম্ল প্রোটন দাতা এবং ক্ষারক হলো প্রোটন গ্রহীতা। এরা আধানহীন যৌগ বা ধনাত্মক বা ঋণাত্মক আধান বিশিষ্ট আয়ন হতে পারে। অম্ল ক্ষারকের তত্ত্বকে প্রোটনীয় তত্ত্বও বলা হয়। এক্ষেত্রে দেখা যায় প্রোটনীয় তত্ত্ব মতে H ion পরমাণু যেমন HNO3 ও H2PO4 প্রত্যেকেই অ্যাসিড। তাই আরহেনিয়াস অ্যাসিড হলো ব্রুনস্টেড লাউরি অ্যাসিড, অর্থাৎ তাই এসব আরহেনিয়াস অ্যাসিড হলো ব্রুনস্টেড লাউরি অ্যাসিড। সুতরাং ব্রুনস্টেড লাউরি অ্যাসিডের মধ্যে পড়েছে HNO3 এবং H2PO4। অর্থাৎ সব ব্রুনস্টেড লাউরি ক্ষারক আরহেনিয়াস ক্ষারক নয়, কিন্তু আরহেনিয়াস ক্ষারক NOH ion হলো ব্রুনস্টেড লাউরি ক্ষারক। সুতরাং ব্রুনস্টেড লাউরি তত্ত্ব ক্ষারকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে HCl পানি থেকে প্রোটন গ্রহণ করেছে, অন্যদিকে NH3 ক্ষারক পানি থেকে প্রোটন দান করেছে। আবার H2কে উভয়ধর্মী যৌগ বা অ্যামফোটেরিক যৌগ বলা হয়। এবার 1.15.1 অনুবন্ধী অম্ল ক্ষারক। ব্রুনস্টেড লাউরি তত্ত্ব মতে অ্যাসিড ক্ষার বিক্রিয়ার নতুন ধারণা যোগ হয়েছে। এক্ষেত্রে বিক্রিয়ক অ্যাসিড ও ক্ষারক এবং উৎপাদকের মধ্যে একটি সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, যেমন হাইড্রোজেন সালফাইড ও অ্যামোনিয়ার মধ্যে বিক্রিয়ক ধরা যাক H2S ও NH3।
HS- আর NH4। এক্ষেত্রে এরূপ বিক্রিয়ায় ব্রুস্টেন লাউরি টার্মিনোলজি বা নামকরণে H2S ও HS আয়নের অনুবন্ধী অম্লক্ষারক যুগল বলা হয়। অর্থাৎ H2S অম্লের অনুবন্ধী ক্ষারক হলো HS। এইভাবে NH3 ও NH4 ion হলো অনুবন্ধী অম্লক্ষারক যুগল। এক্ষেত্রে NH3 ক্ষারকের অনুবন্ধী অম্ল হলো NH4 ion. এই প্রত্যেকটি অম্লের অনুবন্ধী ক্ষারক ও প্রত্যেক অম্ল অনুবন্ধী অম্ল থাকে। প্রতিটি অম্লক্ষারকের যুগল বেলায় নিম্নোক্ত বৈশিষ্ট্য রয়েছে। অম্লের চেয়ে এর অনুবন্ধী ক্ষারক একটি H পরমাণু কম, ঋণাত্মক চার্জ চার্জিত, ঋণাত্মক ধনাত্মক চার্জ কম থাকে। ক্ষারকের চেয়ে অনুবন্ধী অম্লে, অর্থাৎ অম্লের চেয়ে অনুবন্ধী ক্ষারকে হাইড্রোজেন পরমাণু কম, ক্ষারকের চেয়ে অনুবন্ধী অম্লে হাইড্রোজেন পরমাণু বেশি। এটি ঋণাত্মক চার্জ কম ও ধনাত্মক চার্জ বেশি থাকে। অনুবন্ধী ক্ষারক। ব্রুস্টেন লাউরি ক্ষারক অম্ল মতবাদ অনুসারে কোনো অম্ল বা অ্যাসিড কোনো ক্ষারকের পদার্থকে একটি প্রোটন দান করে আয়ন পরমাণুতে পরিণত হয় তাকে অনুবন্ধী অম্ল বলে। অম্ল প্রোটন দান করে অনুবন্ধী ক্ষারকে পরিণত হয়। এক্ষেত্রে অম্ল প্রোটন প্লাস অনুবন্ধী ক্ষারক। অনুবন্ধী অম্ল। ব্রুস্টেন লাউরি অম্ল মতবাদ অনুসারে কোনো ক্ষারক অম্ল প্রত্যেকটি প্রোটন গ্রহণ করার পরে যে অণু বা আয়নে পরিণত হয় তাকে অনুবন্ধী অম্ল বলে। ক্ষারক প্রোটন গ্রহণ করে অনুবন্ধী অম্লে পরিণত হয়। এক্ষেত্রে ক্ষারক প্লাস প্রোটন সমান অনুবন্ধী অম্ল। প্রতিটি বিক্রিয়ায় বিক্রিয়ক হলো একটি অম্ল বা ক্ষারক, উৎপাদ হলো অনুবন্ধী অম্ল ক্ষারক যুগল। অম্ল ও ক্ষারক হতে প্রশমন অণু ক্যাটায়ন বা অ্যানায়ন। একই যৌগ বা আয়নের অবস্থান ভেদে অপর বিক্রিয়কের উপর নির্ভর করে একাধিক বিক্রিয়া অম্ল ও ক্ষারকের আচরণ করতে পারে। এদের উভয়ধর্মী বা অ্যাম্ফোটেরিক যৌগ বলা হয়। উভয়মুখী যৌগ কোনটি? এটি হলো H2O। কোনটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী নয়? এটি হলো H2CO3। অনুবন্ধী অম্ল ও অনুবন্ধী ক্ষারকের তীব্রতা। অনুবন্ধী অম্ল বা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক ওই অম্লের তুলনায় তুলনামূলকভাবে মৃদু বা দুর্বল হয় এবং দুর্বল বা মৃদু অম্ল বা অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক ওই অম্লের তুলনায় তুলনামূলকভাবে সবল হয়। তীব্র অম্ল ক্ষারকের অনুবন্ধী অম্ল মৃদু বা দুর্বল হয় এবং মৃদু বা দুর্বল ক্ষারকের অনুবন্ধী অম্ল তীব্র হয়। যেমন HCl থেকে মৃদু ক্ষারক Cl তীব্র অম্ল, অন্যদিকে তীব্র ক্ষারক OH থেকে মৃদু অম্ল H2O, মৃদু অম্ল HCO3 থেকে তীব্র ক্ষারক CO3 2-, আর HNO3 মৃদু ক্ষারক থেকে NH4 তীব্র অম্ল। এক্ষেত্রে অম্লসমূহের মধ্যে দেখা যায় HCl4, H2SO4, HI, HBr, HCl, HNO3 এবং সবার লাস্টে পানি। আর অনুবন্ধী ক্ষারকের ক্ষেত্রে দেখা যায় CiO4, HSO4, I minus, Br minus, Cl minus, NO3 minus এবং সবার লাস্টে OH। জেনে নাও। দুর্বল অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক সবল এবং সবল অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক দুর্বল হয় কেন? দুর্বল অ্যাসিডের অনুবন্ধী ক্ষারক অম্ল ক্ষারক মধ্যে সবল হয় কেন?
আমরা জানি এক্ষেত্রে Ka সমান 1 10⁻¹৪ হওয়ায় এটি ব্রুনস্টেড লাউরি উভয়মুখী বিক্রিয়া। 1.16 অ্যাসিড ক্ষার লুইস তত্ত্ব। 1923 খ্রিস্টাব্দে ব্রুনস্টেড লাউরি মতবাদ গ্রহণ অ্যাসিড ও ক্ষারের সংজ্ঞা দেন। ওই 2 বছর আমেরিকান রসায়নবিদ GN Lewis অ্যাসিডের জোড়া দান ও গ্রহণ ভিত্তিক সর্বশেষ অ্যাসিড ক্ষার সংজ্ঞাটি দেন। লুইস অ্যাসিড হলো এমন একটি যৌগ যা একটি ইলেকট্রন জোড় গ্রহণ করে, আর লুইস ক্ষার হলো এমন একটি যৌগ যা একটি ইলেকট্রন জোড় দান করে। এক্ষেত্রে দেখা যায় কিন্তু লুইস ক্ষার প্রদত্ত সংজ্ঞা মতে অ্যাসিডের সংখ্যা বৃদ্ধি ঘটেছে, যেমন CO2, SO2, SO3, BF3 ইত্যাদি। এক্ষেত্রে থাকা সত্ত্বেও এরা লুইস অ্যাসিড, কারণ এদের ইলেকট্রন জোড় গ্রহণ করে। কিন্তু ব্রুনস্টেড লাউরি মতবাদ অনুসারে ওই সকল যৌগ আয়ন অ্যাসিড নয়। তাই বলা যায় সব Bronsted Lowry acid Lewis acid, কিন্তু সব Lewis acid Bronsted Lowry acid নয়। H আয়নসমূহ সব ক্যাটায়ন ও প্রশমন বিন্দু যাদের খালি যোজ্যতা প্রদর্শন করে জোড়া শেয়ার করে তাদের প্রথম করা সক্ষম, এরাই লুইস অ্যাসিড। অন্যদিকে লুইস ক্ষারক হলো NH3, H2O, OH- ইত্যাদি। এরা বিক্রিয়াকালে ইলেকট্রন যুগল যোগান দেয়, ক্যাটায়নিক লুইস অ্যাসিড। আবার অধাতব লুইস অ্যাসিড, এছাড়া অধাতব অক্সাইড লুইস অ্যাসিড, প্রশমন লুইস অ্যাসিড বা ক্ষারক এবং লুইস অ্যাসিড অনার্দ্র AlCl3। তাছাড়া লুইস অ্যাসিড রূপে অনার্দ্র FeCl3। কোনটি লুইস অ্যাসিড নয়? এটি হলো Al3। অর্থাৎ লুইস অ্যাসিড কোনটি? Cu2+, BF3, SO3। এবার 1.17 মিঠা পানির উৎস ও গুরুত্ব, soft water sources and importance. পৃথিবীর মোট জলরাশির 97%, 3% হল সমুদ্রের লবণাক্ত পানি এবং অবশিষ্ট 2.7% হল মিঠা পানি। 2.7%-এর মধ্যে হিমবাহ ও তুষারের 2%, ভূগর্ভস্থ পানি 0.6%, মিঠা পানি হ্রদের পানিতে, নদীর পানিতে প্রায় 0.01%। মিঠা পানির উৎসস্থল হল পৃথিবীর মিঠা পানি শতকরা পরিমাণ নিম্নরূপ। হিমবাহর আচ্ছাদনের মধ্যে, তুষার আচ্ছাদনের মধ্যে প্রায় 74%, ভূগর্ভস্থের মধ্যে পানির মধ্যে 22%, বিভিন্ন হ্রদের মধ্যে 0.3%, বায়ুতে ও বৃষ্টিরূপে আসে 0.035% ও বিভিন্ন নদীতে আসে 0.03%। পানির বিশুদ্ধতার মানের সাথে সংশ্লিষ্ট বৈশিষ্ট্য এটি হলো DO, BDO এবং pH। মানুষের ব্যবহার্য পানি সরবরাহ উৎসকে দুভাগে ভাগ করা যায়, একটি হলো ভূগর্ভস্থ পানি আর অন্যটি হলো মিঠা, আরটি হলো ভূপৃষ্ঠের পানি। ভূপৃষ্ঠের পানি হিমবাহ, হ্রদের পানি, পাহাড়ি ঝর্ণা, খালের পানি, বাঁধ ইত্যাদি সঞ্চিত পানি। ভূগর্ভস্থ পানি অগভীর কূপের মাধ্যমে পল্লিক, অ্যালুভিয়াল ও বালি ও শিলা স্তরে জমা পানি সংগ্রহ। মিঠা পানির গুরুত্ব। একজন পূর্ণবয়স্ক মানুষের দেহের ভরের 70%ই পানি। মিঠা পানি ছাড়া মানুষের দেহ ধারণ সম্ভব নয়, এজন্য পানির অপর নাম জীবন। হ্রদ, নদী ভূগর্ভস্থ পানিকে সংগ্রহ করার মতো বিশোধন করে গৃহস্থলীর কাজে ও শিল্পপত্রের কারখানা ব্যবহার করে থাকি। প্রতিদিন একজন মানুষের কমপক্ষে 1.6 লিটার বিশুদ্ধ পানি খেতে হয়, এজন্য মিঠা পানি খুব প্রয়োজন। জেনে নাও। এক্ষেত্রে তোমরা হয়তো কিউসেক শব্দটি শুনেছ। নদীকে দেয়া বাঁধ ও তিস্তা নদীর বাঁধ, কর্ণফুলী নদীর উৎসকে জলবিদ্যুৎ প্রকল্পে ওয়াটার ড্যাম থাকা সুয়েজে গেট ইত্যাদিতে বর্ষাকালে অতিরিক্ত পানি ছাড়ার সময় প্রতি সেকেন্ডে প্রবাহিত পানির পরিমাণ প্রকাশের জন্য কিউসেক একক ব্যবহার করা হয়। এক্ষেত্রে 1 কিউসেক বলতে বোঝানো হয় প্রতি সেকেন্ডে প্রবাহিত পানির কিউবিক ফিট পরিমাণ। এক্ষেত্রে 1 ফুট সমান 30.48 সেন্টিমিটার আর 1 কিউসেক সমান 1 কিউবিক ফিট বা 30.48 সেন্টিমিটার স্কোয়ার, আর এটি হলো 28.317 লিটার।